নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দিনের পরিচিতি দেবো। সূর্যোদয় সূর্যাস্ত থাকবেই, তার সময়, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, আর সাথে থাকছে সবচেয়ে বড় জিনিস যেটার জন্য এই অনুষ্ঠান, সেই 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে দেরি না করে শুরু করি দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 16ই চৈত্র 1431 আর ইংরাজির 30শে মার্চ 2025। আজকে আবার একটা অলস দিন, ছুটির দিন, আনন্দের দিন। সেদিনটা হলো রবিবার। একটু অলসভাবেই দিনটা কাটে, কারণ আজ ছুটি, আজকে কোনো তাড়াহুড়ো নেই, অফিসের চাপ নেই, স্কুলে যাওয়ার একটা তাড়াহুড়ো নেই, কলেজের ক্লাস বাদ হবে না, সব দিক থেকে একটা অলসতা, একটা আনন্দ, একটা আলাদা অনুভূতি। তাই সেই দিনটা শুরু থেকেই যদি আমরা একটু জেনে নিতে পারি যে কোন কী করলে, কীভাবে চললে আজকের দিনটা একটু আনন্দটাকে আরও বেশি এনজয় করা যাবে, আরও বেশি উপলব্ধি করা যাবে, তাহলে সেটাই জেনে নেওয়া উচিত। তাই দিনের পরিচিতি দিয়ে আমি শুরু করেছি, কারণ আবারও বলে দিই, আজকে 16ই চৈত্র 1431 বিশুদ্ধ সিদ্ধান্ত এবং গুপ্তপ্রেস মতে, আর ইংরাজির 30শে মার্চ 2025। আজকে রবিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 37 মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 48 মিনিটে। আজকে তিথি প্রতিপদ তিথি। আজকের থেকে প্রতিপদ তিথিটাকে গুরুত্ব দেবো, প্রত্যেকটা তিথিকে আজকে গুরুত্ব দেবো এই আজকের দিন থেকে। কারণ একটু বাদেই বলছি, তার আগে বলে নিই গঙ্গায় জোয়ার। গঙ্গায় জোয়ার আসবে একদম 10টা 30 আর রাত্রি 10টা 35। গতকাল গেছে অমাবস্যা, তার আগের দিন অর্থাৎ গত শুক্রবার অমাবস্যার নিশি পালন ছিল, গতকাল গ্রহণ ছিল এবং সবচেয়ে বড় কথা শনি ভগবান কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছে।
সব মিলিয়ে কালকের দিনটা ছিল একটা দারুণ দিন, ভীষণ গুরুত্বপূর্ণ দিন। আবার আজকে আর একটা গুরুত্বপূর্ণ দিন। কি আজকে গুরুত্বপূর্ণ দিন? আজ থেকে শুরু হলো বাসন্তী পুজো শুরু, অর্থাৎ বাসন্তী পুজোর নবরাত্রি শুরু। আজ প্রতিপদ তিথি বেলা 2টো 32 মিনিট অবধি গুপ্তপ্রেস মতে আছে। এইভাবে আগামী শনিবার 5ই এপ্রিল অন্নপূর্ণা পুজো, আগামী রবিবার 6 এপ্রিল রামনবমী উৎসব চলছে। এবং আপনারা জানেন পয়লা বৈশাখ আসছে, শুভ নববর্ষ আসছে, চৈত্র মাসের উদ্দাম গরম, তারপর বৈশাখ মাস আসছে, জ্যৈষ্ঠ মাস আসছে, এই গরম তো আরও বাড়বে। যদি মাঝখানে একটু কালবৈশাখী হয় ভালোই লাগবে। যাই হোক, সময়ের অপচয় না করে বলি যে আজকে শুভকর্ম আছেই, কারণ নবরাত্রি শুরু হলো। নবরাত্রির পুজো শেষ করতে হবে, প্রতিপদ তিথির পুজোর যেটা সেটা শেষ করতে হবে বেলা 12টা বেজে 37 মিনিট 53 সেকেন্ডের মধ্যে, তারপর বারবেলা পড়ে যাবে। এবারে আসছি জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে সামান্য আলোচনা। আপনারা আমাকে ফোন করেছেন, ফোন করছেনও। ফোনে যে কথাগুলো আপনারা অনুরোধ করছেন, আমি আন্তরিক দুঃখের সহিত জানাচ্ছি, কথাটা রাখা সম্ভব হচ্ছে না। কারণ দেখুন, নিয়ম আপনার বেলাও যা থাকবে অন্যের বেলাও তাই থাকবে। আমি কারুর বেলায় হোয়াটসঅ্যাপে পাঠালে করব না, কারণ নিয়ম সবসময় নিয়ম, নিয়মের বাইরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, কমেন্টস বক্সে লিখুন, আমি আপনাদের কথার উত্তর দিয়ে দেবো। তাহলে আর দেরি নয়, এবারে আসছি, শুরু করছি 12টি রাশি নিয়ে সামগ্রিক রাশিফল এবং প্রত্যেকটি রাশির নাম সাথে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে শুরু করি। আজকের রবিবারটা কীরকম যাবে? মেষ রাশি জাতকদের বলবো আজকের দিনটা খুব প্রিয়জনের সান্নিধ্য পাবেন এবং খুব আনন্দে দিন কাটবে।
আর বৃষরাশির জাতক জাতিকাদের বলবো যে আজকে সঞ্চয় বৃদ্ধি, অর্থাৎ আজ আয় বেশি। সঞ্চয় বৃদ্ধি হলে আয় বাড়বে এবং আয় বাড়লে মনে খুশি থাকবে। আর মিথুন রাশির জাতকরা আজকে পুরো পরিবার নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন, এই যোগ প্রবলভাবে বিদ্যমান। কর্কট রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধানে চলুন, কোনো ঝামেলার মধ্যে যাবেন না, কারণ আজকে পুলিশি ঝামেলা হতে পারে, খুব সাবধান। সিংহ রাশি জাতকদের বলবো আজকে আত্মীয়দের সঙ্গে, রিলেটিভসদের সঙ্গে একটু দূরত্ব থাকবে, কোনো ব্যাপারে মন কষাকষি হতে পারে। আর কন্যা রাশির জাতক জাতিকা আজকে বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তুলা রাশি জাতক জাতিকারা আজকে এদের বাড়ি ঘর তৈরির জন্য একটু ব্যয় বেশি হবে, স্বাভাবিক ব্যাপার, নিজের গৃহ তৈরি করবেন তাতে তো খরচ হবেই। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকের দিনটা খুব বুঝে চলুন, খুব বুঝে চলুন, নচেত ঝামেলায় পড়তে পারেন। ধনুরাশির জাতকদের কাছে বলবো আজকে সন্তান উচ্চশিক্ষার জন্য প্রস্তুত, অর্থাৎ আজকে সন্তানের উচ্চশিক্ষার যোগ প্রচণ্ডভাবে বিদ্যমান। আর মকর রাশির জাতক জাতিকাকে বলবো যে কোনো কিছু ঝগড়া ঝামেলা না করে একটা ডিসকাশনের মাধ্যমে, কম্প্রোমাইজের মাধ্যমে এগোন, তাহলে সুবিধা হবে। কুম্ভ রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে পারিবারিক অশান্তি বৃদ্ধি পেতে পারে, গৃহ বিবাদ বৃদ্ধি পেতে পারে। আর সর্বশেষ রাশি মীন রাশি জাতকদের বলবো আজকে সফলতা দুয়ারে নক করছে, আজকে প্রত্যেকটা কাজে সফলতা পাবেন। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তারা সফলতা পাবেন। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, হাত দেখে কিভাবে রাশি এবং ভবিষ্যৎবাণী করবেন অনুষ্ঠান, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইউটিউবে কমেন্টস বক্সে লিখুন, আমি উত্তর দিয়ে দেবো এবং প্রশ্নের সমাধান করে দেবো। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন, পারলে শেয়ার করুন, আর আপনাদের প্রশ্ন কমেন্টস বক্সে লিখুন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করেই আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।